জয় মা মনসার জয়। বাদকুল্লা মনসা মন্দির জাগ্রত মনসা মাতা। বহু দূর দূরান্ত থেকে এই মায়ের মন্দিরে সবাই ছুটে আসে শুধু নিজের সমস্যার মুক্তির জন্য। হ্যাঁ, অবশ্যই জীবনে আমরা বহু সমস্যার মুখোমুখি হয়ে থাকি, সমস্যা মুক্তির জন্য এদিক ওদিক ছুটে বেড়াই। একটিবার বাদকুল্লা মনসা মন্দিরে আপনারা এসে যোগাযোগ করতে পারেন। হঠাৎই যদি এই ভিডিওটা আপনাদের চোখের সামনে চলে আসে, জানবেন আপনি সমস্যায় আছেন। এই ভিডিওটা ঠিক আপনারই জন্য।
আপনি মায়ের মন্দিরে কি কারণে এসেছেন আর সেই কারণে কি সমাধান কি হয়েছে যেই কারণে এসেছেন?
হ্যাঁ, আমি অনেক কারণ নিয়ে এসেছি, অনেক কিছু সমাধান হয়েছে। আমার মায়ের আমাদের ব্যবসার ব্যাপারে সমস্যা ছিল, আমাদের ব্যবসা পুতুল যেত না আগে, এখন অনেক সমস্যার সমাধান হয়েছে। আমার বৌদির যেমন অনেক সমস্যা ছিল, বাবাটা অসুস্থ ছিল, বলেছিল দাদা বলেছিল পনেরো দিন বাঁচবে, পনেরো দিনই পুরো বেঁচেছে, পুরো পনেরো দিনই পুরো বেঁচেছে। অনেক সমস্যাই ছিল, এখানে এসে অনেক সমস্যার সমাধান হয়েছে। মায়ের উপর ধৈর্য রাখতে হবে, ধৈর্য রেখে যদি বিশ্বাস করা যায় তাহলে সব সমাধান হবে।
কোথা থেকে এসেছেন?
চাকদার দিয়ে।
চাকদার থেকে এসেছেন।
হ্যাঁ, প্রায় চার পাঁচ মাস ধরে।
কতদিন ধরে আসছেন? এখানে এসে কি বুঝছেন?
এখানে এসে তো সব কিছু দেখছি ঠিকঠাকই হচ্ছে, মানে ধৈর্য নিতে হবে।
অনেকে বলে ভণ্ডামি, অনেকে বলে গুজব, এই নিয়ে কি বলবেন?
না, ওরম ওরকম কিচ্ছু না। দাদা টাকা পয়সাও চায় না কারোর কাছে, যে যেমন দেবে। মায়ের কাছে শুধু খালি হাতে কিছু নিতে নেই, তাই এক টাকা দু টাকা অন্তত দিতে বলে, তাই খালি হাতে কিছু নিতে নেই।
মন যা চায় তাই দেবে মাকে।
মানে ডিমান্ডের কোনো ব্যাপার নেই যে
না না,
না না, তোমার যা ইচ্ছা
হচ্ছে
দাদার ব্যবহারও খুব ভালো, সব মা বাবা করে কথা বলে সবার সাথে।
যে যেভাবে দেবে।
সবার সঙ্গে মা বাবা করে কথা বলে।
হ্যাঁ
মানে প্রচুর দূর দূরান্ত থেকে এখন ভক্তরা আসে।
হ্যাঁ, প্রচুর দূর থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর।
সবাই কি উপকার পাচ্ছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ
হ্যাঁ, ধৈর্য ধরতে হবে, যদি যেটা হওয়ার সেটা দাদা বলে দেবে হবে, আর না হলে বলে দেবে হবে না, না হলেও বলে দেবে।
মানে হলেও বলে দেবে, না হলেও বলে দেবে।
হ্যাঁ,
এটা কিভাবে বলে আর কি?
মনে দাদার মধ্যে এমন কিছু শক্তি রয়েছে, মা থাকে।
বার আসে, মার বার আসে, প্রত্যেক বৃহস্পতিবার মার বার আসে, বাণীতে বলে যে ভালো মন্দ যেটা।
মার বার আসে।
বা তাছাড়াও মানে আমাদের যে বাবা আছে মন্দিরে, ও ভালো মন্দ ও সবই জানে। মা সবসময় ওর কাছে, মানে এমন একটা শক্তি আছে, মার সাথে কথা বলতে পারে যে।
এটা কতদিনের পুরনো মন্দির বলে আপনার মনে হয়?
এ তাও তিরিশ চল্লিশ বছরের আ- আরো পুরনো।
এর স্বপ্নে পাওয়া কোনো ব্যাপার আছে কি?
না, স্বপ্নে পাওয়া বলতে হ্যাঁ, মানে যে বাবা আছে সে বাবা ঠাকমা পেয়েছে স্বপ্নে।
এখন তো দেখছি প্রচুর ভিড় হচ্ছে, প্রচুর দর্শনার্থী।
হ্যাঁ, যত দিন যাচ্ছে আরো ভিড় হচ্ছে,
হ্যাঁ ভিড়, আমি যখন আসি তখন এত লোক ছিল না, এক দু বছর আগে। তা এখন আরো ভিড় হচ্ছে, মানে যত উম, লোকের উপকার পাচ্ছে তত লোক মুখে মুখে, মানে ইউটিউবের চাইতে মানুষের মুখে মুখে বেশি চলে আসছে। আর তারপরে মানুষ তাও তোমার দিল্লি থেকে আসছে, তারপর কলকাতা থেকে আসছে, তারপরে রাজস্থান থেকে আসছে।
আচ্ছা, কত দূর থেকে মানুষজন আসে? বলছে ওপার বাংলা থেকে কেউ কি আসছে?
হ্যাঁ, ওপার বাংলা থেকেও আসছে।
মানে কিভাবে আসছে তারা, ভিসা করে?
হ্যাঁ, তারা এ ভিসা করে আসছে, এখানে আত্মীয় স্বজন আছে, তারা খবর পেয়েছে সে কিংবা ইউটিউবের মাধ্যমেও পেয়েছে হয়তো, সেভাবেও আসছে।
এখানে ফ্রড হওয়ার কোনো ব্যাপার নেই তো?
না না না, এখানে কোনো ইয়ে নেই, কেউ মানে পয়সা দিতে হবে যে তোমার উপকার করে দেবো, তোমাকে আমার এত ডিমান্ড দিতে হবে, এসব কোনো ব্যাপার নেই।
তাহলে বলতে চাইছেন যে মানুষ নিঃস্বার্থভাবে
হ্যাঁ, নিঃস্বার্থভাবে
বিশ্বাস
এখানে আসতে পারে।
মাকে জল ফুল দেবে, সেটা ব্যবহার করতে হবে, প্রতিকার দেবে, সেগুলো নিয়মিত ব্যবহার করতে হবে, তাতেই উপকার পাবে মা।
করে আসতে পারে।
মানে ওষুধটা কি দেয়া হয় দিদি?
এখানে জল, যেমন সর্ষে পড়া জল, ফুল,
জল ফুল, যদি কোনো বাড়ি দোষ থাকে শস্য পড়া এইসব দেয়, তাছাড়া কিছু না।
এই যে নাকি অনেক অনেক রোগ ব্যাধি সেরে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ক্যান্সার সেরে যাচ্ছে, তারপর বাচ্চা হচ্ছে না অনেকের হয়ে যায়, টিউমার, অনেক মিরাক্কেল হচ্ছে।
টিউমার সেরে যায়, ছোট ছোট যাদের টিউমার আছে টিউমার সেরে যাচ্ছে।
অনেক মিরাক্কেল হচ্ছে, এটা অলৌকিক
হ্যাঁ
যেমন আমার বৌদির বাবারই হয়েছে, পনেরো দিন বাঁচবে বলেছে, পুরো পনেরো দিনই বেঁচেছে।
ব্যাপার তো তাহলে। পনেরো দিনই বেঁচেছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা তো ভবিষ্যৎবাণীর মতো।
পুরো পনেরো দিনই বেঁচেছে।
যাদের আমি বললাম না দাদা তোমাকে তখন।
পনেরো দিনের একদিনও বেশি পারলো না। হুম।
পুরো পনেরো দিন পাক্কা, পনেরো দিন পরের দিন ভোরবেলা মারা।
যারা ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সবাই আসো, বিশ্বাস করে আসো, ফল পাবে ঠিক।
বিশ্বাস নিয়ে তো।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আপনার নাম?
নেহা দাস।
আচ্ছা,
তোমার ওভারিতে টিউমারটা ইয়ে করতে হবে, বুঝতে পারলে? হবে না। মা বলছে অপারেশন একশোর মধ্যে নব্বই পার্সেন্ট অপারেশন করার মতন, বুঝতে পারলে তো? কিন্তু অপারেশন করলে বাচ্চা কাচ্চা হতে খুব সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? কি করবে মা তাহলে? মা তো বলছে অপারেশনের কথা। আপাতত তিন মাসের জন্য এখান থেকে টিউমারের ওষুধ নিয়ে যাও, ঠিক আছে? তিন মাস পরে ফটো করবে, ঠিক আছে? ফটো করে তারপর আবার এখানে ফোনে যোগাযোগ করে আসবে, ঠিক আছে? কমে গেলে আরো তিন মাস খাবে, পুরো নির্মূল হয়ে যাবে, ঠিক আছে? কমে যাবে। এরা বাঁকুড়া থেকে এসছে, কালকে রাতে এসেছিল, কালকে রাতে।
বাঁকুড়া থেকে এসছে।
এক সেকেন্ড বল।
জয় মা মনসা। আমি একদিন আমার
এক সেকেন্ড ম্যাডাম, এক সেকেন্ড।
প্রথম থেকে বলুন, চালু করুন। হ্যাঁ বলুন, প্রথম থেকে প্রথম থেকে বলুন।
আমার আমি একদিন আমার জয় মা মনসা।
জয় মা মনসা।
আমার একদিন আমি তুলসীতলায় পুজো দিতে যাচ্ছি, আর সেদিন ছিল বৃহস্পতিবার। দিয়ে আমি এখানে আসতে পারিনি বলে আমার মনটা খুব চঞ্চল করছিল। তারপরে হঠাৎ আমাদের রিজার্ভারের মধ্যে আমার ঘটি পড়ে যায়, একদম অনেক, মানে একটা পাঁচ ফুট এগারো ইঞ্চি লোকের মানে রিজার্ভার পড়ে যেতে আমি ওখান থেকে জল তুলছিলাম, সে ঘটিটা পড়ে গেছে। আমি ভাবছি ভাইয়ের বাড়ি থাকি, ভাই আমাকে এবার কি বকাবকি করবে। তখন বলছি, মা মা গো, আজকে তোমার তো পুজো হচ্ছে, আমি যেতে পারিনি, তা তুমি তো জলের মধ্যে হেলে গেলে হেলে গেলে চলো, তা তুমি আমার ঘটিটা হেলে বেলে হেলে বেলে তুলে দাও তো। আর চোখের নিমেষে আমার ঘটিটা হেলে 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 করতে করতে ওপরে উঠে এলো আমার হাতে। আমি তখন ওখানে বসে বসে শুধু মায়ের নাম করে কাঁদছিলাম। বললাম, মা তুমি আমাকে সত্যি দুঃখ কষ্টের মধ্যে থেকে, মানে আমার মাথার উপরে কেউ নেই, তা তুমি আমাকে সত্যিই ভালোবাসা দিলে। আমি সেই থেকে মায়ের উপরে এত বিশ্বাস, মানে আমার মায়ের এখানে না আসতে পারলে খুব মন খারাপ করে। এই এতদিন বন্ধ ছিল বলে আমি খুব আকুল হচ্ছিলাম। বৃহস্পতিবার করে আমার না আসলে মনে হয় যেন আমার সারা দিনটাই খারাপ যায় আমার এই নিয়ে। আর তারপর আমার মেয়ের ব্যাপারে, আমার ব্যাপারে কিছু কিছু সব ঘটনা আস্তে আস্তে ঠিক হচ্ছে। আমার ভাইয়ের ব্যাপারে আমাদের এখানে এসে আমি অনেক উন্নতি, আমি সাতবার এসেছি।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে।
হ্যাঁ, ব্যারাকপুরের অনেক ভেতরে মনিরামপুর।
কতদিন ধরে আসছেন?
আমি তা না হলেও চার মাসের ওপর আসছি।
আপনি আপনি এখানে এই মন্দিরের খোঁজ কোথা থেকে পেয়েছিলেন?
ইউটিউবের থেকে।
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে আমি অনেক দিন ধরেই দেখেছিলাম, হঠাৎ কি হলো মনে হচ্ছে এখানে যাই, তাই এখানে এলাম। আসতে আমি অনেক উপকার পেয়েছি। আস্তে আস্তে আমার আরো ব্যথা জ্বালা যন্ত্রণা ছিল শরীরটাকেও, তাই সব ভক্তদের কাছে বলি একবার এখানে আসুন, অবশ্যই উপকৃত হবেন। কেন এখানে মা সত্যি জাগ্রত, মা সত্যি জাগ্রত। মায়ের কাছে মন দিয়ে ডাকলে মায়ের কাছে সত্যি ভালোবাসা, মা উপকার করে তার জন্য।
আচ্ছা, অনেক সময় আমরা মন্দিরে গেলে দেখি সেখানে একটা টাকার ব্যাপার থাকে, এখানে কি?
না, এখানে কোনো টাকা নেয় না, এখানে কোনো টাকা নেয় না, এখানে বিনা পয়সায় এখানে সবকিছু আপনার স্বেচ্ছায় আপনি যা বলবেন তাই দিতে হয়।
মানে আপনার যেটা ইচ্ছা তো আপনি এটা দিতে পারেন।
হ্যাঁ, যেটা এগারো টাকা দিলে এগারো টাকা, এক টাকা দিলে এক টাকা, এর বেশি এখানে কোনো কিছু লাগে না।
মানে খালি হাতে তো মায়ের মন্দিরে তো এসব একটা কাজ করাতে নেই আর কি।
মায়ের মন্দিরে তো কোনো কিছু হয় না। একটা ভ্যান রিক্সায় উঠতে গেলেও তো টাকা দিয়ে উঠতে হয়, সেটা তো মায়ের কাছে দিতে হবে মা। হ্যাঁ, আমি এসেছি সাড়ে নটা।
আজকে সকালে আপনি কখন এসেছিলেন? আপনার কি কাজ কি হয়ে গেছে?
হ্যাঁ, আমার কাজে আমি এসেছি, আমাকে এখন ডাকলো তাই আমি এলাম। শুভ ভাই বললো যাও তোমার কথাগুলো তুমি বলো, বুঝলে? আমি সব ভক্তদের কাছে একটাই যে বাদকুল্লা মা মনসার মন্দিরে একবার আসো।
আপনি কি করেন?
আমি আগে একটা জব করতাম, এখন করতে পারি না, আমি খুব অসুস্থ, এই কারণেই এসেছি। আস্তে আস্তে ভালো হচ্ছে।
না, আগের শরীরটা অনেকটাই খারাপ ছিল, এখন কি এখন কি উন্নতি হয়েছে একটু?
অনেক খারাপ ছিল, হ্যাঁ, আমি একদম পুরো কঙ্কালের মতন দেখতে হয়ে গেছিলাম, সেখানে একটু ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, অনেক। আচ্ছা, নমস্কার।
জয় মা মনসা। আপনার নামটা?
হ্যাঁ, জয়। আমার নাম সোমা দাস।
ও যারা কথা আলোচনা করছো, ও উনি একটু ওরম করেন। একটা ক্যামেরা ও ইয়ে করলে ভালো হবে।
টেন্টে বসেন, ওখানে বসেন, ভিতরে আরামসে ঠান্ডা আছে।
ওখানে বসলে হবে, পুজোর সময় সবাই এখানে চলে আসবে।
তাহলে কত দেবো? তাহলে কত দেবো? তিরিশ টাকা হলে তাহলে তিরিশ তিরিশ টাকা তো, তিরিশ তিরিশ ষাট হচ্ছে তো, তাহলে দশ টাকা হলে পঞ্চাশ।